ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় দশ নং সেকশন এ ব্লক ষোলো লাইন ফুলবাগান ক্লাব সড়কে দুই আগস্ট দুই হাজার পঁচিশ রাত নয় ঘটিকায় মুসলিম স্কুল ক্যাম্প ও মাদ্রাসা ক্যাম্প উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন Urdu speaking youth rehabilitation movement কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সাদাকাত খান ফাক্কু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি দপ্তর সম্পাদক এ বি এম রাজ্জাক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও পল্লবী থানা দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানার সাবেক বিএনপি সহসভাপতি এবং তিন নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আলী ইমাম আসাদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মুকসেদুর রহমান আবির, পল্লবী থানা তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি নজরুল ইসলাম নজু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরপুর বেনারসি পল্লী শপ ওনার অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক মোহাম্মদ কাশিম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরপুর বেনারসি পল্লী শপ ওনার অ্যাসোসিয়েশন যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ রানা এবং অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন U S P Y R M G S Saeed Ali Bablu এবং অর্গানাইজেশন সহযোগিতায় ছিলেন তিন নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লালন। অর্গানাইজেশন ছিলেন U S P Y R M Muslim camp unit ছয় সভাপতি Khurshid Alam Bechu, P Y R M Muslim camp unit ছয় সাধারণ সম্পাদক মোহাম্মদ গুড্ডু। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠানটি আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
কিন্তু খুব অল্প, গরমও লাগছে অনেকে। এখন আমাদের মাঝে আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মোহাম্মদ সাদাকাত খান ফক্কু ভাইকে তার মূল্যবান মতামত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ সাদাকাত খান ফক্কু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম ক্যাম্প এবং মাদ্রাসা ক্যাম্প আয়োজিত দুঃখ দুর্দশা শীর্ষক মত বিনিময় সভায় আজকে উপস্থিত বিএনপি মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই, উপস্থিত বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার ক্যাম্পের মা বোন ও ভাইরা, আসসালামু আলাইকুম।
আপনারা বিভিন্ন সমস্যার কথা বলেছেন এই ক্যাম্পে, যা আমাদের আমিনুল ভাই এটা নোট করেছেন। আমি আশা করি ওনার মুখে আপনি সমাধানের কথা শুনবেন। কিন্তু আমি বলতে চাই, আজকে আমাদের একটি ফেসবুকে যে আমরা দশ নম্বর ওয়াপদা বিল্ডিং ক্যাম্পে আমরা মিটিং করেছিলাম, এই মত বিনিময় সভা করেছিলাম, সেই মত বিনিময় সভায় কমেন্টে অত্র এলাকা ভূমিদস্যু যারা এই ক্যাম্পকে বিভিন্ন কৌশলে বরাদ্দ নিয়েছে, তিনি পোস্টে লিখেছেন, আমিনুল ভাই যেটা বলেছেন যে আপনারা যেখানে পুনর্বাসন করতে হয় আপনারা সেই জায়গাগুলো চিহ্নিত করেন, আমরা সেইখানে যদি সরকার বিএনপির সরকার ক্ষমতা আসে তাহলে সেখানে উনি হাইরেজ বিল্ডিং করে পুনর্বাসিত করবেন। কিন্তু তিনি লিখেছেন যে পল্লবী থানায় আমরা প্রায় এক লক্ষ বত্রিশ হাজার লোক লোক বসবাস করি এই ক্যাম্পে। তিনি বলছেন যে শুধু দশ নম্বর ওয়াপদা বিল্ডিংয়ে যে ছয়টা ক্যাম্প এবং এগারো নম্বরে চারটি ওয়াপদা বিল্ডিং, সেইটাই নাকি সেইটাই ক্যাম্প, বাদ বাকি সেইগুলা আমরা যেখানে বসবাস করছি ক্যাম্পগুলোতে সেটা অবৈধ এবং সেই জায়গা হাউজিং মাটি ভরাট করেছিল, আমরা নাকি সেখানে দখল করে নিয়েছি। এই জন্য আমিনুল ভাই সহ বিএনপি উচ্চ পর্যায়ের লোকদের বিরুদ্ধে এবং আমাদের বিরুদ্ধে উনি হাইকোর্টে মামলা করবে অথবা আইনি নোটিশ পাঠাবে। আমি ওনাকে চ্যালেঞ্জ করতে বলতে চাই যে দখল আমরা করি নাই, দখল আপনারা করেছেন। আপনারা এই সমস্ত এলাকায় এখনো আছে, আপনাদের আপনারা দেখতে পারেন ছয় নম্বর, সাত নম্বর এবং আট নম্বর এই লাইনে শহীদ মিল্লাত ক্যাম্প রয়েছে। এই রোডে দুইটি প্লট বিভিন্ন লোকের নামে চাঁদাবাজি মামলা দিয়ে আপনারা সেই প্লটকে জোর করে খালি করিয়েছেন। আজকে আজকেও আপনারা চেষ্টায় লিপ্ত আছেন এইখান থেকে আমাদেরকে উচ্ছেদ করে দিতে। আমরা বলতে চাই, আমরা বলতে চাই যে আমাদেরও ইচ্ছা নাই এই ক্যাম্পে এই মানবেতর জীবন যাপন করি। আমরা সবসময়ই বলে আসছি যে আমাদেরকে বাংলাদেশ, বাংলাদেশের আমরা নাগরিকত্ব পেয়েছি এবং বেগম খালেদা জিয়া উনি আমাদেরকে এই দেশের ভোটের অধিকার এবং জাতীয় পরিচয়পত্র ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার মাধ্যমে, কোর্টের মাধ্যমে উনি আমাদেরকে দিয়েছেন। উনি, উনি স্পষ্ট ভাষায় ঝুটপট্টিতে বলেছিলেন যে একটা জিনিস আমি দিয়েছি, যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে আমার আশা আছে যে তার তোমাদেরকে আমরা এই দেশেই এইখানেই আমি পুনর্বাসন করব। আমি আশা করি, আমি আশা করি যে এই কথাগুলো ফেসবুকে কমেন্টসে লিখেছেন তিনি এটা অনতি বিলম্বে প্রত্যাহার করবেন, নইলে আমরা আপনাদের বিরুদ্ধে মামলা দিতে বাধ্য থাকব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। যেহেতু আমিনুল ভাইয়ের বিশেষ কাজ আছে, উনি চলে যাবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের এই উর্দুভাষীদের সাথে মতবিনিময় সভায় এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ঢাকা ষোলো পল্লবী এবং রূপনগর আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, ধানের শীষের কান্ডারি জনাব আমিনুল হক, জননেতা জনাব আমিনুল হক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মুসলিম স্কুল এবং মাদ্রাসা ক্যাম্প ইউনিটের তিন নম্বর ওয়ার্ডের আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব সাদাকাত খান ফাক্কু এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আজকে আমার সাথে অতিথি হয়ে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব A B M A Razzak, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব সাজ্জাদ হোসেন মোল্লা সহ এখানে আমাদের পল্লবী থানা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের আবির রয়েছে, আমাদের তৈয়ব সাহেব রয়েছে, আমাদের তিন নম্বর ওয়ার্ডের সভাপতি নজু, আমাদের সাবেক মহানগরের নেতা আসাদ ভাই রয়েছেন, আমাদের পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামাল হোসেন খান, মিঠু ভাই, রহমান ভাই সহ এখানে আমাদের কাশেম ভাই রয়েছে, আর অনেকে রয়েছেন, আমাদের বেনারসি পল্লীর অনেক ব্যবসায়ী এখানে রয়েছেন এবং আমাদের এখানে আক্তার রয়েছে, হালিম ভাই রয়েছেন, আমাদের আমাদের জাসাসের আছে, মনা আছে। নাম বলার সময় সবাই আমার দিকে তাকায় থাকে ভাই, যাদের সবার নামটা বলি, ঠিক আছে। আমাদের বিলাল রয়েছে, ভারপ্রাপ্ত আমাদের শ্রমিক দলের সদস্য সচিব, এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, আমার মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, আমার বন্ধুরা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আসলে একটু ভিন্নভাবে শুরু করতে চাই যে এই যে আমার ভাই প্রথমে একজন বলছিলেন, আমি জিজ্ঞেস করেছিলাম যে গত সতেরো বছর ওই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, বিনা ভোটের সরকার, যারা রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতায় বসেছিল, তারা এসছিল ওই নির্বাচনের আগ দিয়া ভোট চাওয়ার জন্য। আমি জিজ্ঞেস করেছিলাম ভোট দিয়েছিলেন কিনা আপনারা, আপনারা বলেছেন কেউ ভোট কেন্দ্রে যান নাই। আমি কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে যে গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার, আপনারাই বলেছেন যে আপনারা তো ভোট কেন্দ্রে যান নাই, বাংলাদেশের কোনো মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, এবং যারা আওয়ামী সমর্থক তারাও ভোট কেন্দ্রে যায় নাই, তারপরও তারা জোর করে ওই চোদ্দ সালে যে নির্বাচন দেখেছেন বিনা ভোটে একশো চুয়ান্ন জন আগেই পাশ করে গেছে। আঠারো নির্বাচনে রাতের অন্ধকারে নির্বাচন আপনারা দেখেছেন যে আপনাদের দিনের বেলার ভোট দিতে যাইতে হয়নি, আগেই রাতের বেলায় ভোট হয়ে গেছে। আপনারা চব্বিশ সালের নাটকীয় ডামি নির্বাচন দেখেছেন যে নৌকার প্রার্থীও তারা, আবার স্বতন্ত্র তারা তারাই আর কি, দুধ ভাত আর কি, ভাই ভাই, কোনো ঝামেলা নেই তাদের ভিতরে। এইভাবে তারা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসেছে। আপনারা কি এই ধরনের নির্বাচন আর কখনো দেখতে চান? আমরা কেউ চাই না। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় একটি কথা বলেন যে আমরা আগামীতে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য যে পরিকল্পনা বা যে স্বপ্নের বাংলাদেশ আমরা গড়তে চাই, আমরা চাই যে বাংলাদেশে একটি সুস্থ ধারার পরিচ্ছন্ন নিরপেক্ষ রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, যাতে এই রাজনীতির জন্য একজন যে আপনার এক ভাইয়ের সন্তানের চোখ হারিয়েছেন, এই রকম আমার কোনো সন্তানকে যাতে বুকের তাজা রক্ত দিতে না হয়, আমার কোনো সন্তানকে যাতে চোখ অন্ধ হয়ে গিয়ে যাতে কোনো আহত অবস্থায় দুর্বিষহ জীবনযাপন করতে না হয়, কোনো ভাইকে হত্যা করা হোক সেটা আমরা কখনো দেখতে চাই না, কোনো মায়ের বুক খালি হোক, কোনো স্ত্রী তার স্বামীকে হারাক, আমরা সেটা কখনোই দেখতে চাই না। আমরা চাই যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সুস্থ ধারা রাজনীতির পরিবেশের মাধ্যমে বাংলাদেশে যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, এই প্রত্যাশা আমি করি, আপনারা করেন, সারা বাংলাদেশের মানুষ করে। আপনারা আজকে যারা এখানে মুসলিম স্কুল ক্যাম্প এবং আমাদের মাদ্রাসা ক্যাম্প ইউনিটের যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, আমার প্রিয় এলাকাবাসী, আমি প্রথমেই বিদ্যুতের বিষয়টি নিয়ে বলতে চাই। ইতিমধ্যে আমাকে কাগজটি ফাক্কু ভাই দেখিয়েছেন, এটি দুই হাজার বাইশ সালের করা আবেদন, ওই স্বৈরাচারের আমলের ওই কাগজপত্র আদৌ আছে কি নাই সেটা ধারণা আমাদের নাই। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের সমস্যা যদি আপনারা আগামীকালকেই আপনারা যদি ওই যে আবেদনটি করা দরকার, এই বসো তুমি বসো তুমি বসো, আপনাদের যে আবেদনটি করা দরকার ডেসকোর এমডির বরাবর আবেদনটি করবেন, আমি তাৎক্ষণিকভাবে তার সাথে কথা বলে যত দ্রুত আপনাদের এই সমস্যাটির সমাধান করা যায় সেই ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের বিদ্যুতের আপনাদের মতো অনেক জায়গায় আমার এলাকারই বিভিন্ন পল্লবী রূপনগরে অনেক জায়গায় সমস্যা হয়েছিল, সেগুলি তাৎক্ষণিকভাবে সমাধান করা হয়েছে ইনশাআল্লাহ। তো আপনাদেরটাও ইনশাআল্লাহ সময়ের ব্যাপারে এতদিন কষ্ট করেছেন, আর কয়েকটা দিন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব দ্রুত সময়ের ভিতরে যাতে আগামী দশ বারো দিনের ভিতরে যাতে আপনাদের এই সমস্যাটির সমাধান হয়। কিন্তু এখানে আপনাদের দায়িত্ব পালন করতে হবে এবং এখানে আমাদের যারা নেতারা আছেন, এই আবির, এখানে যারা নেতারা আছেন এই নোটটা আপনারা রাখবেন যে এই যে বিদ্যুতের যে সমস্যাটা, এখানে বেচু আছে, এখানে আমাদের ফাক্কু ভাই রয়েছেন, বাবলু ভাই আছেন এবং এখানে যারা মুরব্বী রয়েছেন, যারা ভুক্তভোগী, কারণ এই বিদ্যুতের কথাটি সবাই বলেছেন, আপনারা যারাই বক্তব্য রেখেছেন, এই সমস্যাটি নোট রেখে আগামীকালকের ভিতরেই যাতে ডেসকোর এমডির বরাবর একটি অ্যাপ্লিকেশন দিয়ে সেটা রিসিভ কপি আমাকে দিবেন, বাকি কাজটি আমি করব যাতে দ্রুত এই সমস্যাটির সমাধান হয় ইনশাআল্লাহ। এবং আমাদের বিদ্যুতের পাশে মানে যেটি জলাবদ্ধতার যে বিষয়টি, যে বৃষ্টির পানি হলে পানি জমে যায় রাস্তার উপরে, অনেক সময় ঘর বাড়িতে চলে যায়, এই জলাবদ্ধতা তৈরি কিন্তু আমরাই করেছি, আপনারা করেছেন, আমরা করেছি। আমরা যদি সতর্ক হইতাম আমরা যদি ময়লা নির্ধারিত জায়গায় ফেলতাম তাহলে এই জলাবদ্ধতা থাকতো না। যাই হোক, এটা বহু বছরের ঘটনা, এটা রাতারাতি কখনোই পরিবর্তন করা সম্ভব না। বাট আমরা ভবিষ্যতের জন্য চেষ্টা করি যে আমাদের এই জলাবদ্ধতা যাতে দূর করতে পারি, আমরা ময়লা নির্ধারিত জায়গায় ফেলবো, যাতে আমরা আমাদের জলাবদ্ধতা তৈরি নিজেরাই যাতে কারণ না হই। এবং আপনাদের এই জলাবদ্ধতার জন্য আমি এই যে আমাদের নেতারা রয়েছেন এখানে, আবির রয়েছে, আমাদের নজরুল রয়েছে, আমাদের তৈয়ব সাহেব রয়েছে এবং আমাদের সাজ্জাদ ভাই সহ, আমি যে ওয়ার্ডেরই হোক না কেন সমস্যা আমাদের সবার, এই সমস্যাগুলো আমরা সবাই মিলে সমাধান করব। যে আমি এলাকায় বসবাস করি না ভাই, এই জন্য আমার এটা দায়িত্ব না, এটা করা যাবে না। কারণ আমার যারা নেতারা রয়েছেন তারা যদি আপনাদের কোনো কাজে অবহেলা করে, আপনারা সরাসরি আমার কাছে অভিযোগ করবেন। আমি এমন নেতাকে রাখতে চাই না যে নেতা আপনাদের কোনো কাজে আসবে না। আমি এমন নেতৃত্ব দিব যে সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আপনাদের কাছে যাবে যে ভাই আপনাদের কোনো সমস্যা আছে কিনা। আমি সেই নেতা তৈরি করতে চাই। আমি তাদেরকে ভবিষ্যতে দায়িত্ব দিব যারা এই ধরনের কাজগুলো নিজের পরিবার মনে করে আপনাদের কাছে যাবে, আপনাদের সমস্যাগুলো শুনবে। যদি এরকম না করে কেউ, আমার কাছে সরাসরি অভিযোগ করবেন, আমি পরিবর্তন করে দিয়ে নতুন কাউকে দায়িত্ব দিব। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? আমরা এই পরিবর্তনটা আনতে চাই, কারণ আমি রাজনীতি করি, আমার দল বিএনপি রাজনীতি করে। আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আমরা রাজনীতি করি জনগণের জন্য, আপনাদের কল্যাণের জন্য, আপনাদের উন্নয়নের জন্য। গত সতেরো বছর তো কেউ এসে আপনাদের সমস্যা শুনে নাই, শুনছে কোনোদিন? আমরা তো ক্ষমতায় নাই, আমরা ক্ষমতায় আছি নাই। আমরা একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধ থেকে আমরা আপনাদের কাছে এসেছি আপনাদের সমস্যাগুলো শোনার জন্য। এবং আমরা যেই সমস্যাগুলো এখন তাৎক্ষণিকভাবে সমাধান করতে পারবো সেই সমস্যাটি সমাধান করে দিব। আর যেটি পারবো না আপাতত, আমাদের আগামী ডিসেম্বর এবং যে ফেব্রুয়ারির ভিতরে যে নির্বাচনটি হবে, বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হয়, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। কারণ আমি যেটা করতে পারবো ঠিক সেটাই বলবো, কারণ আমার রাজনীতি হচ্ছে আপনাদের জন্য। আপনারা আমার পরিবারের সদস্য, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, এটাই হচ্ছে আমাদের কাজ। এবং আমি আশা করি যে পাঁচ তারিখের পরবর্তীত যে সময় কোনো স্বৈরাচার, কোনো অন্যায়কারী, কোনো বিশৃঙ্খলাকারী কখনোই টিকে থাকতে পারে না। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাআল্লাহ সকল সমস্যাকে মোকাবেলা করে আমরা ইনশাআল্লাহ একটি সুন্দর সমাজ করতে পারবো। আমাদের আহ, বলেছি, আরিফ সাহেব যেটি বললেন, রাজিয়া বলেছেন কিডনির, আচ্ছা ওনার বিষয়টা তো আমি বলেই দিলাম। কোরবান আমাদের মসজিদ মার্কেটের দোকানদারের কাছ থেকে চাঁদা চাওয়া হয়, ইতিমধ্যে বলেছি এটা। আহ ফখরুল সাহেব বিদ্যুতের সমস্যার কথা বলেছি। চোখের চোখের যে জুলাই আন্দোলনে আহত মাদকের যে আপনার ছেলের কথা বলেছেন, আপনার কি প্রয়োজন? আপনি তো বলেছেন যে এতদিন আমাকে খোঁজ পান, আমি নিজেই চলে এসেছি আপনার কাছে। আপনি দয়া করে, না হুজুর কারো লাগবে না, আমার বাসা ওপেন ফর অল, সবার জন্য উন্মুক্ত। আপনার যখন প্রয়োজন মনে করবেন, শুধু আমার ব্যস্ততার জন্য অনেক সময় আমি বাসায় থাকি না, আমি সেই সকালবেলা থাকি, আবার রাত্র বারোটার পরে ঢুকে আবার লোকজন থাকে, ওই তখন দুইটা তিনটা পর্যন্ত বেজে যায় রাতের বেলা। তো আপনারা যদি এই ভিতরে আসেন, বা আমাদের এখানে ফাক্কু ভাই রয়েছে, আমাদের এই যে আবির রয়েছে, আমাদের নজু ভাই আছে, যদি আপনারা সরাসরি আসেন আপনার কি করতে হবে, আপনার সন্তানের যে চোখের সমস্যা রয়েছে, যদি আমার পক্ষ থেকে চিকিৎসা করানো লাগে বা আর্থিক সহযোগিতা লাগে, ইনশাল্লাহ আমি আপনার পাশে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? শুধু কষ্ট করে আমার কাছে আসতে হবে, ঠিক আছে? সারাদিন ব্যস্ত থাকি তো সবসময় মনে থাকে না, ভুলে যাই, ঠিক আছে? আহ মাদকের সমস্যা তো বললাম, জলাবদ্ধতা রয়েছে। আহ মাসুম বলেছেন শহীদ মিল্লাত, যেটা আমি অলরেডি বলে দিয়েছি আমাদের এখানে। আর রাস্তার যে বিষয়টি বললেন, আমাদের রাস্তার যে একটি বিষয় বললো, এখানে যে মামলা হয়েছে, তো এটি যেহেতু আসলে নিজেদের ভিতরে এটা পলিটিক্যাল মামলা বা অন্যায়ভাবে কেউ মামলা ব্যবস্থা করতে পারতাম, বাট আমার কাছে মনে হয় এই সমস্যাটি যেহেতু বাবলু ভাই খুব ব্যাখ্যা করলেন তখন শুনলাম।